বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। পরিযায়ী শ্রমিক কার্ড অর্থাৎ পরিযায়ী শ্রমিকের জন্য আপনি নাম লেখাতে পারবেন, যেখানে আপনি পাঁচ হাজার টাকা পাবেন আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে। আপনি যদি বাইরে কর্মসূত্রে যান বা আপনি পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ কেরালা বা মুম্বাই বা দিল্লি বা চেন্নাই যেখানে হোক না কেন আপনি যদি কর্মসূত্রে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি পরিযায়ী শ্রমিক, এবং পরিযায়ী শ্রমিক হলে আপনাকে রাজ্য সরকার দিবে এবার পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা আপনি পাবেন। এর পাশাপাশি আপনি প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন বারো মাস, অর্থাৎ আপনি প্রায় ষাট হাজার টাকা পাবেন। তো এই প্রকল্পে আপনি কীভাবে নাম লিখাবেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ পরিযায়ী শ্রমিকের এই যে এন্ট্রি, এই এন্ট্রিটা আমি করছি আমাদের পঞ্চায়েতের, এর জন্য আপনাদেরকে আমি জানাবো সমস্ত খুঁটিনাটি তথ্য এবং দেখিয়ে দিব যে কীভাবে এই পরিযায়ী শ্রমিকের এন্ট্রি হবে, কীভাবে এই পরিযায়ী শ্রমিক আপনি নাম লেখাতে পারবেন এবং নাম লেখানোর পর অ্যাপ্রুভ কীভাবে করবেন এবং অ্যাপ্রুভ করার পর আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, তারপরে আপনার ফাইনাল টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। সম্পূর্ণ বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন যে পরিযায়ী শ্রমিক হিসাবে আপনি পাঁচ হাজার টাকা কীভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, শ্রমিকের যে সার্টিফিকেট রয়েছে অর্থাৎ সার্টিফিকেটটা আপনি কীভাবে পাবেন সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো দেখুন, পরিযায়ী শ্রমিক হিসাবে যদি আপনাকে আবেদন করতে হয় তাহলে কিন্তু আপনার আপনি একজন পরিযায়ী শ্রমিক হতে হবে, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন এরকম ব্যক্তি হতে হবে। আপনি পরিযায়ী শ্রমিক যদি হয়ে থাকেন তাহলে গ্রামে বসবাস করতে হবে, যেহেতু পঞ্চায়েতের আন্ডারে এক কথায় বসবাস করতে হবে, এবং সেখান থেকে আপনি এই পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে পারবেন। আবেদনটা সম্পূর্ণ অনলাইনে হবে, অফলাইনে বা পঞ্চায়েতে এরকম কিছু ব্যাপার নেই, আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করবেন কি হবে, কি কি কাগজপত্র আপনাদের লাগবে বিস্তারিত কিছু এই ভিডিওতে বলে রাখছি। যদি ভালো রেসপন্স পাই তাহলে কিন্তু আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আজকে শুধু আপনাদেরকে কিছু বিষয় বলে রাখছি যে পাঁচ হাজার টাকা আপনি কিভাবে পাবেন। এই পরিযায়ী শ্রমিকের নাম লেখানোর পর আপনি পাঁচ হাজার টাকা কিভাবে পাবেন। পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং কাগজপত্র হিসাবে আপনাদের লাগবে Aadhaar card, voter card, ration card, আপনাদের ব্যাংকের পাসবুকের জেরক্স এবং আপনাদের দু কপি ছবি আপনাদেরকে দিতে হবে এবং একটা আবেদনপত্র আপনাকে জেরক্স করে সেটাকে ফিল আপ করে সঙ্গে কিন্তু আপনাকে জমা করতে হবে। এগুলো যদি আপনি জমা করেন তাহলেই আপনি পাবেন পরিযায়ী শ্রমিকের আন্ডারে আপনি ঢুকতে পারবেন এবং পরিযায়ী শ্রমিকের আন্ডারে ঢোকার পর কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ শ্রমশ্রী প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের কিছুদিন আগে কিন্তু দেওয়া হয়েছে, মাস দুয়েক আগে এই প্রকল্পটা আবার রাজ্য সরকার কিন্তু ছেড়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্প নামে একটা প্রকল্প নতুন চালু করেছেন, যে প্রকল্পর নামে এবার সেই প্রকল্পে যে প্রকল্পে আপনাদেরকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদেরকে এবং মাসে মাসে পাঁচ হাজার টাকা করে। প্রথমত আপনাকে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে হবে, এর জন্য আপনাদের এই কাগজপত্রগুলো লাগবে। তারপর আপনার শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে, তাহলে আপনি পাঁচ হাজার টাকা পাওয়ার যোগ্য হবেন। তো কীভাবে আবেদন করবেন? অনলাইনে আপনাকে আবেদন করতে হবে, পরিযায়ী শ্রমিকের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং সেখান থেকে অনলাইনে আপনার নিজের নাম্বার দিয়ে মোবাইল নাম্বার সেখানে লগ ইন করে আপনি কিন্তু আপনার আবেদনটা জানাতে পারবেন। এবার পরবর্তীতে আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে যে কীভাবে আবেদন করবেন তার প্রসেসটা আপনাদেরকে দেখাবো, মোবাইলে গিয়ে আপনাদেরকে দেখাবো এবং অফিসিয়াল যে আইডি পাসওয়ার্ড রয়েছে আমার সেটা দিয়ে দেখাবো এবং আপনাদের যে বেনিফিশিয়ারি আইডি পাসওয়ার্ড আপনারা কীভাবে ক্রিয়েট করবেন এবং সাইন আপ করবেন, লগ ইন করবেন, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো এবং অফিসিয়ালের জন্য সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আবেদন করতে পারবেন। শ্রমশ্রীতে আবেদন করলে আপনি পাঁচ হাজার টাকা পাবেন একবারে, এবং যেটা এখন বর্তমানে কিন্তু অনেক মানুষ পেয়েছেন, যে যারা আবেদন করেছিলেন প্রথমে তারা এখন পেয়েছেন পাঁচ হাজার টাকা। আর যারা পাঁচ হাজার টাকা পেয়েছেন তারা কিন্তু আগামীতে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা পাবেন এবং বারো মাস কিন্তু এই টাকাটা দেওয়া হবে। এক কথায় এক বছর এই টাকাটা দেওয়া হবে। তারপরে বিভিন্ন রকম কাজকর্মে নিযুক্ত করা হবে যদি আপনাদের পরিযায়ী শ্রমিকে নাম লেখানো থাকে বা এই পোর্টালে যদি আপনাদের নাম থেকে থাকে। তো আশা করছি বুঝতে পেরেছেন সমস্ত বিষয়টি। যদি বিস্তারিত আরও জানতে চান বা দেখতে চান কীভাবে কি করবেন, আবেদন কীভাবে করতে হয়, তাহলে এই ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কি কি জানতে চান, কীভাবে কি করতে হবে। তাহলে পরবর্তীতে আপনাদের জন্য আপনাদের জন্য সেই বিষয়ে আমি আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে আবারও আলোচনা করা হবে।